পশ্চিমবঙ্গের এই মুহূর্তে LGBTQ মুভমেন্টের কি অবস্থা?
কলকাতা শহরে না অনেকগুলো শহর আছে। আহ, এই LGBTQ যেভাবে বক্স করা হয়, তাদেরও নিজস্ব একটা শহর আছে। আমি না সেই শহরটাতে বিলং করি না। আমি মানুষ, আমার একমাত্র পরিচয় আমার কাজ, এক নম্বর।
হুম। হুম।
দু নম্বর কথা হচ্ছে, when you're talking about a movement, I'm sure, sure there is one, not that I'm aware of, but
hmm. হুম।
নিশ্চয়ই কত মানুষ তাদের বেসিক রাইটস নিয়ে লড়ছে, কত মানুষ আহ, লড়ছে শুধুমাত্র তাদের একটা বেসিক যৌন পরিচয়ের জন্য,
হুম। হুম।
যে সে ট্রান্সম্যান না ট্রান্সওম্যান, তার সর্বনাম কি, প্রনাউন কি, এই নিয়ে তো লড়াই চলছেই। ধর আমি একটা ক্যাফেতে ঢুকলাম, সেখানে গিয়ে দেখলাম আমি একটা unisexual toilet. I am relieved, কারণ একজনের মানে সেটা কিন্তু আমার কাছে থার্ড ফোর্থ ফিফথ জেন্ডার নয়, একজন মানুষ তার জেন্ডার, তার বেসিক অর্গান, তার বেসিক পরিচয়, বেসিক পরিচয়, এলিমেন্টারি পরিচয়।
হুম। হুম।
আমার অন্তর্বাসের নিচের যে যন্ত্রটি, সেটি আমার যৌন পরিচয়, তাই তো?
হুম। হুম।
তো সেটা ধরে যদি আমি বলি, সেটা সেই লড়াইটা না খুব ইউনিভার্সাল।
হুম। হুম।
একজন পুরুষ পুরুষের মতো লড়ে, আইডেন্টিফাইড পুরুষ, আইডেন্টিফাইড মহিলা।
হুম। হুম।
So the you know the struggle is everywhere. আমি অ্যাভয়েড করছি না প্রশ্নটা, আমি যে স্ট্রাগলটার কথা বলছি সেটা কিন্তু universal struggle.
Hmm.
And the third, which is L G B T Q I plus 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 plus, আরও কতগুলো মাইনাস প্লাস আছে আমি জানি না, but yes, people fight about their identity. এটাকে ছোট করার কোনো জায়গাতেই আমি নেই, কারণ আমি আমার আইডেন্টিটিটা আয়ত্ত করতে পেরেছি, অনেকে পারেনি, চেষ্টা করছে, লড়াই করছে তাদের জন্য।
হুম। হুম।
সেই লড়াইটাকে আমি খাটো করব না, কিন্তু বড় লড়াইটা থেকে যেন সরে না আসি আমরা।